তোমার কি মন খারাপ সোনা?
কেন মন খারাপ জানেন না? আমার বয়ফ্রেন্ড আমাকে ডাম্প করছে।
ডাম্প করছে?
ডাম্প মানে বুঝেন না? আমাকে কিক মারছে।
কি বলো, তোমার মতো সুন্দর মেয়েরও আবার কেউ কি করে? আর এইটা না কোনো টেনশনই করো না, মেয়ে মানুষ হচ্ছে গুড়ের মতো, বুঝছো? হাজার হাজার ছেলে পিঁপড়া এমনি এমনি চলে আসবে।
হ্যাঁ, এমন করতে করতে তো 10টা বয়ফ্রেন্ড অলরেডি পার হয়ে গেছে।
তাহলে ১১ নাম্বারটাও বানায় ফেলো।
না না, আমার আর এই ধরনের বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড দরকার নাই।
কেমন টাইপের বয়ফ্রেন্ড তোমার পছন্দ বলো তো?
আমি এখন চাই ভালো এবং লয়াল।
ভালো, লয়াল, হ্যান্ডসাম এমন ছেলে একটু আশেপাশে দেখো না, দেখলে খুঁজে পাবা।
টগর ভাইয়া, আপনি কি আমার সাথে লাইন মারতেছেন?
আহ না না না, তোমার সাথে কেন আমি লাইন মারবো? এই চেষ্টা তো আমি করিই নাই।
খবরদার, মনের ভুলও এসব লাইন টাইন আমার সাথে মাইরেন না।
কিরে টগর, তুই এখানে কি করস?